ঘুরতে এসেছি, বসা ছিল না।
এই দেখ ভিডিও করছি আমি ঠাকুরের।
কাছে কি দাও, কাছে ভিডিও করো।
চুটি দিচ্ছে তো।
গেলি মাঠের দিকে গেছিলিস?
হ্যাঁ গেছিলাম একটু। মা হাত দেবে না বাবা, এগুলো হাত দেবে না, কোনো রং হয় না।
মনে হচ্ছে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে।
ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল। আমা দেখেছো ঠাকুর তৈরি হয় দেখেছো?
দাদা বসো দাদা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা জুম করে তুই
সাউন্ড দিচ্ছি না, কি করে তুলি, এখন মুখ হয়নি এখনো।
ওর হাতে জুম করো।
হ্যাঁ
দাদা
এইগুলো আমরা ঘুরতে এসেছি একটু।
আরে বসো, এদিকে আয়, চলে আয় এদিকে বসো।
আরে ওখানে বসা যায় না।
হ্যাঁ, এখানে বেকার।
আরে বসতে হবে না, এটা দেখতে আসলাম আর কিছু না, বসেই এসছি গো।
প্যাকিং হচ্ছে এখানে,
যাও না গো, যাও না, থাক করছে করুক, তুমি যাও, তুমি গিয়ে তুলে নিয়ে এসো, যাও, আমার লজ্জা লাগছে।
দূর থেকে প্যাকিং করো।
আরে কি দিয়ে নেবো? এরা মাটির মাল দেখো, এই দেখো মাটির মাল দেখো, এই দেখো গণেশ, দেখা দেখা, এই এত ফাটিয়ে ফাটিয়ে এগুলো হয়। আমাকে তোলার লাগবে না, সাদাগুলো তোলো।
ওই মাল নিয়ে আসলাম না,
প্লাস্টিক আছে,
কিসে
তাহলে ডাইস
তো নেই। হ্যাঁ আছে
ডাইস দিয়ে দাও।
ও বাইরে দেখো ক্যারেটের উপরে সব ডাইস রয়েছে, ওই যত 300 200 যা ওঠে ওইটাই করে দাও।
ভালো না।
আবার ওই ডাইসটা কি ফেলে দেবো? ওই ডাইসটা দিয়ে যা আছে করে দাও।
আমাকে নতুন ডাইস দাও, আমি বারবার চাইতে পারবো
আরে ফ্রেশ ডাইস দেবো ওখানে, আপাতত ওইটা দিয়ে 100 200 যা
দেবঙ্কিতা
না। তাহলে থাক,
ওঠে করে দাও।
অবন্তিকাকে তোলো, নিচে অফ করো, নিচে।
100 200 বাড়িতে আছে হবে নেবো না, ভালো ডাইস দেবে না, পচা ডাইস নিয়ে তো বাড়ি
আরে ওই ডাইস ভালো ডাইস।
খারাপ, দুদিন পরে আবার দুটো দেবে, এই নিয়ে বাড়ি বোঝাই করবো না।
এই ঠাকুরগুলো ভালো লাগে।
এই বলছি এগুলো ভেঙে গেছে, নেবো?
কি করবে?
ভেঙে গেছে, আরে নিচে পড়ে আছে, মনে হয় খেলবে সেই জন্য।
তা নিয়ে কি করবে? তা নিয়ে কি করবে?
দেখ দিদি কত ঠাকুর দেখেছি।
দেখেছো এগুলো সব মানে মাটি দিয়ে সব তৈরি, দেখো কি সুন্দর।
দেখো এদিকে দেখো। হ্যাঁ দেখ কত সুন্দর।
এগুলো সব সাজানো মা, সেজিয়ে ভেঙে না যায় আস্তে আস্তে। এইগুলো আবার রং করা হচ্ছে, দেখেছো ভিতরে, দেখেছো রং করা হয়েছে। আর এগুলো সব মাটির সাজে করে করা। দেখো বন্ধুরা কি সুন্দর, তাই না? হেব্বি সুন্দর। দেখো এটা মা লক্ষ্মী, কি সুন্দর। দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জল পুরো জমে গেছে। আমরা এই পালপাড়ায় এসেছি, এই আমার মাসির বাড়িতে। এইখানে সবার বাড়িতেই প্রায় বাড়িতে মাটির কাজ এইখানে, এই জন্য এইখানে পাড়াটার নামই পালপাড়া। দেখো কি সুন্দর।
এদিকে
এই দেখো কত মাল, দেখেছো কত?
এদিকে অনেক বড়, এটা বড়।
এই যে অবন্তিকা হলো দেখছে, বড় সাইজ না, এদিকে আলো নেই, আলো নেই, অন্ধকার।
এই দেখো বোমা, এদিকে আসো।
এই দেখো এইখানে এই জায়গাটায় পোড়ায় মাটিগুলো, ওই বানিয়ে লক্ষ্মী গণেশ বানিয়ে এর মধ্যে পোড়ায়।
এদিকে আসো বোমা, এদিকটা আলো দিয়ে দেখো লক্ষ্মী একটা বড়। দেখো এটা অনেক অনেকগুলো, এটা অনেকটা বড়।
হ্যাঁ দেখেছো কি সুন্দর।
এটা লক্ষ্মী পড়ায়
দেখো দেবঙ্কিতা অবন্তিকা কখনো দেখেনি এরকম মাটির জিনিস হলো এইভাবে হলো মানে পুড়িয়ে রং করা হয়, কি সুন্দর দেখো।
ঠাকুর বানায়, এখানে পড়ায়।
হ্যাঁ এগুলো এখানে আগুন ধরায়, এই জায়গাটা আগুন ধরায়, এই জায়গাটা আগুন ধরায়।
এই আমার বুনু, এই দেখুন বন্ধুরা, এটা আমার বুনু, এটা আমার
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ ছোট্ট বুনু, তাই তো?
হাত বস্তারে।
আর জড়ায় না, আর জড়ায় না, তাহলে ওর খুব কষ্ট হবে। দেখো বৃষ্টি হচ্ছে কিভাবে, আমরা বাড়ি যেতে পারছি না।
চলো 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 চলো
আমি এসেছি আজকে ঘুরতে,
চলো চলো।
যাবো মা, ভিতরে গেছি, ভিতরে আমি ছবি তুলেছি।
আমাদেরকে গিফট দিয়েছে
হ্যাঁ গণেশ ঠাকুর দিয়েছে, lokkhi Thakur দিয়েছে।
lokkhi Thakur দিয়েছে, গণেশ দেয়নি।
আমরা ছোটবেলায় দেখেছি, কেন মাসি বাড়ি আসলেই শুধু এইগুলো দেখতাম আমরা পালপাড়ায়। আমাদের বাড়িটা একটু শহরের দিকে, এই জন্য হলো শুধু হলো মানে কি বলবো অন্যরকম, আর ওইসব ওইদিকে হয় না।
হাই বন্ধুরা, আমি ইলিশ বানাবো। আমি ইলিশ
এখানে হলো এই যেখানে কত কাঠ দেখো, গাছের সব ছাল, মোটা মোটা ছাল, এই ছাল দিয়ে এখানে আগুন ধরানো হয়, তারপরে সব পোড়ানো হয়।
অনেক খাওয়া।
আমাদের দেখতে সত্যিই খুব ভালো লাগে জানো তো। আর মাটির কাজগুলো না অসাধারণ করে, এত সুন্দর মাটির কাজ।
সবাই আমার গায়ে দেখতে পাই।
এদিকে বৃষ্টি হচ্ছে আর কি আওয়াজ হচ্ছে, ওয়েদারটা যে এত ভালো লাগছে কি বলবো তোমাদের, খুব সুন্দর লাগছে।
আমার
ওরাও খুব মজা পাচ্ছে, ওদেরকেও ঠাকুর দিয়েছে, ওই যারা বানাচ্ছিল ঠাকুর তারা ওদেরকে ঠাকুর গিফট করেছে, জানো তো বন্ধুরা, কি সুন্দর।
আমার একটা বোন নাকি আমার দুটো বোন?
এই দেখো বন্ধুরা, আমি এই যে বাড়িতে মনাদেরকে নিয়ে চলে এসেছি। এই যে ঠাকুরটা এই প্যাকেটে করে নিয়ে এসেছি, জানো তো। তোমাদেরকে দেখাই কি কোন ঠাকুরটা হলো মনাদেরকে গিফট করেছে। দেখো, এই দেখো কি সুন্দর, কি সুন্দর মা লক্ষ্মী। এই দেখো আমার দুই মেয়েকে এই মা লক্ষ্মী দুটো হলো গিফট করেছে, জানো তো। আর দেখো এর ভিতরে আরো দুটো আছে, এই দুটো আমি ওখান দিয়ে কুড়িয়ে নিয়েছিলাম। একটু নাক ভোতা, একটু ভাঙা মাথা, সেই জন্যই একটু কুড়ি ফেলে দিয়েছিল, তো আমি কুড়িয়ে নিয়েছিলাম। কত সুন্দর লাগছে দেখো, একদম ফেলে দিতে একদম ভালো লাগছিল না, মনে হচ্ছে কি সবগুলো নিয়ে আসি, এত সুন্দর। দেখো গণেশটা কত সুন্দর। এই দেখো আমি এই দুটো নিয়েছি বলে মনাদেরকে আবার কি করেছে, বলছে ওই ভাঙা ঠাকুর নিও না, ভালো ঠাকুর দিচ্ছি দাঁড়াও। ওরা ভালো ঠাকুর দুটো দিয়ে দিয়েছে জানো। এই দেখো এই আরেকটা গণেশ, এটা সাদা, এটা হালকা পিঙ্ক, আর এটা একদম সাদা। দেখো একটু নাকটা ভোতা, কি হয়েছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই চারটে ঠাকুর ওইখান দিয়ে নিয়ে এসেছি। এই মা লক্ষ্মী দুটো হলো দেবঙ্কিতা আর অবন্তিকাকে গিফট করেছে। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু জানাবে যে ঠাকুর দুটো কেমন হয়েছে। অসাধারণ না? লক্ষ্মী, দুই মা লক্ষ্মী রে মা lokkhi Thakur দিয়েছে। ওরা খুব ভালো জানো তো। ওখানে সবাই বউগুলো, তারপরে ওরা যারা যারা কাজ করে তারা খুব ভালো ব্যবহার করছিল আমাদের সাথে। হ্যাঁ, মানে কি বলবো, আপন মনে করে একদম কি সুন্দর জানো না, মনে হচ্ছে কি নিজেদের লোক, এরকম মনে হচ্ছে, এত সুন্দর ওদের ব্যবহার জানো তো। তা আমরা তো ঠাকুর পেয়ে খুবই খুশি। হ্যাঁ, তোমাদেরকে কি বলবো, মনারাও ভীষণ খুশি। এই নিয়ে ওরা সারাদিন ধরে নিয়ে খেলা খেলা করে, তা বলে পুজো করে, এরকম ঠাকুরের ফুল টুল দিয়ে খেলা করে, পুজো করে জানো তো। যাই হোক বন্ধুরা, এই মাটির জিনিস ওদেরকে যে দেখাতে পারলাম যে ঠাকুর টুকুর কোথায় তৈরি হয়, সেটা ওরা দেখতে পেলো, ব্যাস ওরাও খুব খুশি, আমরাও খুব খুশি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদেরকে আশীর্বাদ করবে আমরা যেন এগিয়ে যেতে পারি আর সবাইকে যেন আনন্দ দিতে পারি। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, আর কালকে আবার আসবো আমি নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।